প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব নবম শ্রেণীর একটি কবিতা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের, যার নাম হচ্ছে Kheya। এবং Kheya কবিতাটা লেখা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। তো কবিতাটা তো আমরা বুঝবই, ছোট কবিতা, কিন্তু ডিটেলস এ জানতে গেলে একটু কিন্তু আমাদের ভিডিওটা লেন্দি হবে। সুতরাং তোমাদেরকে বলবো যে অবশ্যই সময় নিয়ে ভিডিওটা দেখতে, কারণ তুমি যদি মনে করো যে জাস্ট ফাইভ মিনিটস মানে পাঁচ মিনিটের মধ্যে কবিতাটা দেখে তুমি একটা ভীষণ কিছু একটা পরীক্ষায় উত্তর লিখে দিয়ে খুব একটা সন্তুষ্ট করে ফেলবে, এটা এই ধারণাটা সম্পূর্ণ তোমার মন থেকে তাড়াতে হবে। এবং ভিডিওটা বুঝতে গেলে তোমার কিন্তু লেন্দিভাবে সময় নিয়ে ভালোবেসে কবিতাটা, ভিডিওটা বিশেষ করে প্রথমটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাকে দেখতে হবে। যদি দেখো এমন কোনো লাইন থাকবে না যার উত্তর দিতে তুমি সামর্থ্য হবে না। তো কথা না বাড়িয়ে আমরা চলে আসবো ভিডিও আলোচনায়। তো তার আগে তোমাদেরকে বলবো যে অবশ্যই যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা all notification bell icon press করে দেবে, যাতে এরকম ক্লাস ওরিয়েন্টেড ভিডিও তোমরা নেক্সট টাইম সবার আগে পেতে পারো নেক্সট টাইম। এবং তুমি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটিকে ফলো করবে, লাইক করবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা আজকে কবিতার আলোচনায় চলে আসি। দেখো, Kheya কথাটা কে না আমরা জানি, Kheya কথার, তবে যারা শহরে মানুষ তারা হয়তো একটু কম জেনে থাকতে পারো। Kheya কথার অর্থ হচ্ছে সেই নৌকা যা একটি নদীতে প্রবাহিত হয়ে দুটি তীরের মানুষের আনাগোনা বা দেওয়া নেওয়া এটা কমপ্লিট করে বা এটা চালিয়ে যায়, সেটাকে কিন্তু Kheya নৌকা বলা হয়। Kheya নৌকার কথায় অর্থ তাহলে কি হলো, যে এমন একটি নৌকা যা কিনা দুটো নদী মানে গ্রামের মধ্যে যে নদী থাকে অ্যাকচুয়ালি, এই গ্রামের মানুষদের মধ্যে তো আনাগোনা করতে হবে, মানে যাওয়া আসা করতে হবে, তো এই যাওয়া আসা সংগঠিত করে যে নৌকা তাকেই বলা হয় Kheya নৌকা। এখন প্রশ্ন হচ্ছে Kheya নৌকা আবার অন্য ধরনের নৌকা কি সবাই তো একই কাজ? না বন্ধুরা, সবাই কিন্তু দেওয়া নেওয়া করে না। কিছু কিছু ব্যক্তিগত নৌকা থাকে যারা সেই নৌকায় মাছ ধরে বা অন্যান্য কাজ করে, নিজেদের ব্যক্তিগত কাজ করে। কিন্তু Kheya নৌকা মানে মনে রাখতে হবে যে মাঝি যারা অ্যাকচুয়ালি, ওই মাঝিরা কিন্তু Kheya নৌকা চালায় এবং তারা দুটো গ্রামের মধ্যে লোকজন এর আনাগোনা সংগঠিত করে। তো যাই হোক, আমরা চলে আসবো কবিতার আলোচনায়। কবিতার কথাটা আমাদের Kheya কথার অর্থ বুঝলাম, এবং Kheya কবিতাটা নেওয়া হয়েছে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের চৈতালি কাব্যগ্রন্থ থেকে আর কি। চৈতালি কাব্যগ্রন্থ তেরো সংখ্যক কবিতা হচ্ছে Kheya. এবং এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মনে রাখতে হবে, রবীন্দ্রনাথ কিন্তু ইতিহাস সচেতন কবি, তিনি ইতিহাসের ধারা খুব ভালোভাবে কিন্তু পরিলক্ষণ করেছেন। এবং মনে রাখতে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু যথেষ্ট বেশি মানে বেশ বয়সকালেই কিন্তু তিনি আমাদেরকে ছেড়ে রেখে চলে গিয়েছিলেন, অর্থাৎ তার যে এক্সপেরিয়েন্স বা তার যে অভিজ্ঞতা সেই পরিমাণ কিন্তু অন্য যে কোনো কবির তুলনায় একটু অংশে বেশি হলেও কম নয়। আমাদের মনে রাখতে হবে Kheya কবিতা আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাবো এই কবিতার মধ্যে চোদ্দোটা লাইন রয়েছে, fourteen lines are there in this poem. তো এই কবিতা যার মধ্যে চোদ্দোটা লাইন থাকে, অ্যাকচুয়ালি চোদ্দোটা কবিতার ক্ষেত্রে তো আর মানে বাংলাতে তো আর লাইন বলা যায় না, বাংলাতে পংক্তি বলতে হয়। মানে যে কবিতার মধ্যে চোদ্দোটি চরণ বা চোদ্দোটি পংক্তি দেখা যায় তাকে কিন্তু ইংরেজিতে সনেট, সনেট কথাটা অ্যাকচুয়াল এসেছে ইটালীয় ভাষা থেকে আর কি। মানে পেত্রার্ক বলে একজন ছিলেন, তিনি কিন্তু সনেট ব্যাপারটা ডিসকভার করেছিলেন, মানে আবিষ্কার করেছিলেন। তিনিই প্রথম, মানে পেত্রার্ককে বলা হয় ফাদার অফ সনেট আর কি। তো আমাদের মনে রাখতে হবে যে এই যে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি যে সনেটটা লিখছেন, যার বাংলা হচ্ছে চতুর্দশপদী কবিতা, মানে সনেট কথাটির বাংলা হচ্ছে চতুর্দশপদী কবিতা, অর্থাৎ চতুর্দশটা পদ থাকে যে কবিতার মধ্যে, চোদ্দোটা লাইন রয়েছে, তাই এটা চতুর্দশপদী কবিতা। তো এই যে কবিতাটা আমরা যদি ইংরেজি ব্যাপারটা দেখি, সেখানে কিন্তু আমরা দেখতে পাবো যে অক্টেভ সেস্টেটের ব্যাপার থাকে বা কাপলেটের ব্যাপার থাকে, কেমন এই বিভিন্ন ব্যাপার থাকে, মানে স্ট্যাঞ্জা, চারটে লাইন স্ট্যাঞ্জা করা, চার, যেমন শেক্সপিয়ারিয়ান সনেট, পরবর্তীকালে ইংরেজিতে শেক্সপিয়র যিনি আর কি, তিনি কিন্তু একটা নতুন সনেটের প্রবর্তন করেছিলেন, যেখানে আমরা দেখতে পাবো যে চারটে মানে কোয়াট্রেন আর কি থাকে, আর একটা লাস্ট হচ্ছে কাপলেট যেটাকে বলা হয়, মানে চারটে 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 আর দুটো, মানে এইভাবে চোদ্দোটা লাইন। আর পেট্রার্কান সনেট হচ্ছে প্রথমে আটটা লাইন থাকবে এবং তারপরে ছটা লাইন থাকবে। তবে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই গতিধারার মধ্যে তিনি যাননি, তিনি নিজে আলাদা সনেট তৈরি করেছেন। তার সনেটের কিন্তু স্টাইলটা সম্পূর্ণ আলাদা, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে চোদ্দোটা লাইন কিন্তু পরপর রয়েছে, তাদের মধ্যে কিন্তু কোনো রকম কোনো পার্থক্য বা কোনো গ্যাপ এই কবিতার মধ্যে আমরা দেখতে পাই না। বাংলায় অ্যাকচুয়ালি এই চতুর্দশপদী কবিতা বা সনেট কবিতা অ্যাকচুয়ালি এটার প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত হলেও রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বাংলা মানে ভাষায় আর কি সনেটের জনক বলা যেতে পারে, কারণ তিনি তার নৈবেদ্য এবং চৈতালি কাব্যগ্রন্থে প্রচুর পরিমাণে সনেট ধর্মী কবিতা কিন্তু লিখে গিয়েছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। সম্ভবত এই জন্য তাকে বিশ্বকবি বলা হয়। যাই হোক, তো আমরা চলে আসবো কবিতার আলোচনায়। দেখো লাইন বাই লাইন আমরা আলোচনায় চলে আসবো। খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। সিম্পল ব্যাপার, খেয়া নৌকার যেটা কাজ এখানে প্রথম দুটো লাইনের মধ্যে আমরা সেটা ধরা পড়ছে যে খেয়া নৌকা কিন্তু দুটো গ্রামের মধ্যে যে নদী প্রবাহিত হয়, এই নদীতে বহমান থেকে আর কি দুটো গ্রামের মধ্যে কিন্তু লোকজনের বা মালপত্রের আনা নেওয়া সে কিন্তু করে এই খেয়া নৌকা। এবং বন্ধুরা অ্যাকচুয়ালি আমাদের পরীক্ষায় একটা প্রশ্ন আসে যে খেয়া কবিতাটি বা খেয়া এই যে মানে খেয়া কিসের প্রতীক, তো এটা কিন্তু জীবনের প্রবাহমানতার প্রতীক। খেয়া এটা কিন্তু জীবনের প্রবাহমানতার প্রতীক। এবং আমাদের মনে রাখতে হবে খেয়া কবিতাটা কিন্তু অ্যাকচুয়ালি একটি রূপকধর্মী কবিতা। রূপকধর্মী কবিতা মানে কি? অ্যালিগরিক্যাল পোয়েম বলা হয় অ্যাকচুয়ালি ইংরেজিতে, মানে যেখানে দেখা যাচ্ছে যে একটা জিনিসের মধ্য দিয়ে আসলে অন্য একটা কিছুকে ইঙ্গিত করা হচ্ছে, মানে চোখের সামনে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি কিন্তু তার অন্তরালে রয়েছে অন্য কিছু, সেটাকে বলা হয় রূপকধর্মী কবিতা। অ্যাকচুয়ালি খেয়া কবিতার মাধ্যমে কিন্তু অন্য কিছুকে দেখানো হয় আর কি, সেই জন্য খেয়া কবিতাটা হচ্ছে রূপকধর্মী কবিতা। তবে কি দেখানো হয় সেটা আমরা আস্তে আস্তে দেখতে পাবো।
তো দেখো, খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। অর্থাৎ এই যে খেয়া নৌকা, সে কিন্তু তার যেটা কাজ, দুটো নদীর স্রোতের মাধ্যমে প্রবাহিত হয়ে দুটো গ্রামের মধ্যে লোকের জনের এবং তথা বিভিন্ন জিনিসপত্রেও কিন্তু সে আনা নেওয়া করে, আনাগোনা করে আর কি। এবং কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। দেখো বন্ধুরা, অ্যাকচুয়ালি কেহ যায় ঘরে বলতে আমরা জানি যে নৌকা, যখন আমরা নৌকায় ইয়ে মানে যাতায়াত করা হয়, তো যাতায়াতকারী যে সমস্ত যাত্রীরা থাকে তারা দেখা যায় যে কেউ কেউ ঘরে ফিরছে নৌকাতে করে, কেউ কেউ কাজের ক্ষেত্র থেকে ঘরে ফিরে আসছে, আবার কখনো দেখা যায় যে ঘরের থেকে কিন্তু তারা কর্মস্থলে রওনা দিচ্ছে আর কি। সেই জন্য এখানে বলা হচ্ছে কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। অর্থাৎ দুই তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। এবং এই যে যারা যাতায়াত করছে, দুই তীরে দুটো গ্রাম থাকে, তাদের মধ্যে কিন্তু জানাশোনা থাকে, মানে এই পারের লোক ওই পার সম্পর্কে জানা তাদের থাকে এবং ওই পারের লোকেরও কিন্তু এই পারের সম্পর্কে সম্যক ধারণা তাদের থাকে। সেই জন্যই তো কাজের সূত্রে তারা এই পারে আসছে বা ওই পারে যাচ্ছে, এরকম ঘটনা ঘটছে আর কি। সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। এবং খেয়া নৌকা তার কিন্তু কোনো বিরাম নেই, যে ঠিক যেরকম জীবা জীবনে প্রবাহমানতার কোনো বিরাম থাকে না, যতক্ষণ না আমরা মৃত্যুবরণ করি আর কি, আমাদের শেষ দিন এসে উপস্থিত হয় বা সেই শেষ ক্ষণ এসে উপস্থিত হয়, আমাদের জীবন কিন্তু চলতেই থাকে। ঠিক সেরকমই খেয়া নৌকা তার কিন্তু না আছে দিন না আছে রাত, অর্থাৎ অনেক সকাল থেকে কিন্তু খেয়া পারাপার শুরু হয় এবং অনেক রাত অবধি কিন্তু সেই খেয়া পারাপার চলে। এজন্যই বলা হচ্ছে সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা, অর্থাৎ খেয়া নৌকা সে তার কিন্তু কোনো বিরাম নেই, সে সকাল থেকে ভোর থেকে শুরু করে ঘোর পর্যন্ত তার কিন্তু এই লোকজনের দেওয়া নেওয়া, আনা নেওয়া, আনাগোনা এগুলো চলতে থাকে। পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস। এবং আমরা যদি ইতিহাসের ব্যাপারটা একটু খেয়াল করি, আমরা দেখতে পাবো যে একটা কথাই রয়েছে যে হিস্ট্রি রিপিটস ইটসেলফ, অর্থাৎ ইতিহাস কিন্তু নিজেকে বারবার পুনরাবৃত্তি ঘটায়। অর্থাৎ আজকে একটা ইতিহাস রচিত হচ্ছে, সেটাই মানে আজকে যেটা ঘটনা একটা ঘটছে সেটাই কিন্তু পরবর্তীকালে একটা ইতিহাসে পরিণত হয়ে যায় এবং ইতিহাস কিন্তু পরপর তার রূপ বদলাতে থাকে। তো সেই জন্য বলা হচ্ছে পৃথিবীতে কত দ্বন্দ্ব কত শুদ্ধ সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস, কন্টিনিউয়াসলি কিন্তু ইতিহাস হতে চলেছে, ঘটে চলেছে। মানে এই যে ধরো কিছুদিন আগে আমাদের যে দু হাজার কুড়ি সালে করোনা ভাইরাস আমাদের পৃথিবীকে তছনছ করে দিয়ে গিয়েছে আর কি, স্টিল now তাদের তার এফেক্ট আমরা টের পাচ্ছি। তো এই যে এটা কিন্তু একসময় ইতিহাস হয়ে রয়ে যাবে, অলরেডি ইতিহাস হয়ে গিয়েছে। সুতরাং ইতিহাসের কিন্তু কোনো সীমা পরিসীমা থাকে না, ইতিহাস কিন্তু কন্টিনিউয়াসলি সে রচিত হয়েই চলেছে হয়েই চলেছে। যেটা আজকে একটা ঘটনা সেটা গত আগামীকাল কিন্তু সেটা একটা ইতিহাসে পরিণত হয়ে যায়। সুতরাং পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ। এবং আমরা জানি যে পৃথিবী মানেই কিন্তু মানুষে মানুষে দেশাদেশি, রেশারেশি, হানাহানি, মারামারি, কাটাকাটি, এবং এর ফলেই কিন্তু ইতিহাসগুলো তৈরি হয়। আমরা যখন দেখতে পাই যে ইসরায়েলে বিভিন্ন যে সমস্ত জঙ্গি আক্রমণ বা ওখানে বিভিন্ন রকমের যে রক্তা রক্তপাত ঘটে, বা ইসরায়েল কেন, এটা যদি আমরা বর্তমান বিশ্বকে ভাবি, আদিম বিশ্ব অতীতকে যদি আমরা দেখি, তাহলে আমরা ভারতের বুকেই তো কত ইতিহাস রচিত হয়েছে বারবার। সেই যে সম্রাট অশোক, তিনি কলিঙ্গ যুদ্ধ লড়লেন, সেই যুদ্ধে কত রক্তপাত হলো এবং কত, সেটা কিন্তু আজ ইতিহাসের পাতায় তাকে আমরা ঠাঁই দিয়েছি। ঠিক সেরকমই এই যে নূতন মানে পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, এবং এই দ্বন্দ্ব এবং সর্বনাশের জন্যই কিন্তু ইতিহাস বারবার রচিত হয়। সেটা এখানে বলা হচ্ছে, রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া উঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে। দেখো বন্ধুরা, সোনার মুকুট কত ফুটে আর টুটে। সোনার মুকুট বলতে কিন্তু আসলে রাজ রাজাদের যে চিরাচরিত কাহিনী, সেটাকে এখানে কবি তুলে ধরতে চেয়েছেন। দেখো, সোনার মুকুট বলতে কি হয় অ্যাকচুয়ালি, দেখো, পরাজিত রাজা, যে যে রাজা হেরে যান, তার কিন্তু যুদ্ধক্ষেত্রে মৃত্যুবরণ ঘটে এবং তার মুকুট কিন্তু সেই যে রক্তাক্ত অবস্থা, রক্তপাত যে ঘটেছে আর কি, রক্ত বন্যা বয়ে গিয়েছে, সেই বন্যার মধ্যেই কিন্তু সেই মুকুটটা ডুবে যায় এবং যে বিজিত রাজা সে কিন্তু ওই ডুবে যাওয়া সেই রক্তের মধ্য থেকে মুকুটটা কুড়িয়ে নিয়ে সে নিজের রাজা হয়ে নিজের মাথায় সেই রাজমুকুট সে কিন্তু পরিধান করে এবং নিজেকে রাজা বলে ঘোষণা করে। তো অ্যাকচুয়ালি এখানে এটাই বোঝানো হয়েছে যে যে কোনো লড়াই, যে কোনো মুকুট পরিবর্তন, সেটা কিন্তু কখনো রক্ত ছাড়া, রক্তপাত ছাড়া কিন্তু কখনোই সম্ভব নয়। তো এখানে এই জন্যে বলা হচ্ছে যে রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া উঠে, অর্থাৎ এই যে মুকুট পরিবর্তন, এটা করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে রক্তপাত, কোনো একটা সৈন্য দলকে হারতে হবে, তাদের মরতে হবে এবং কোনো একটা সৈন্য দল জিতে যাবে। যদিও দুটো উভয় সৈন্যর মধ্যেই কিন্তু কেউ কেউ মরে, কেউ কেউ বেঁচে থাকে, কেউ কেউ আহত হয় আর কি। তো এই ঘটনা কিন্তু ঘটতেই থাকবে এবং এইভাবেই কিন্তু আমরা রবীন্দ্রনাথ আসলে যেহেতু তিনি ইতিহাস সচেতন কবি, তিনি কিন্তু সেই সুদূর ইতিহাস থেকেই দেখে আসছেন যে মুকুট এর পরিবর্তন কখনোই ভালোভাবে রক্তপাত ছাড়া হতে পারে না। মুকুটের পরিবর্তনের মধ্যে কিন্তু সবসময় রক্তপাত লুকিয়ে থাকে। এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। রবীন্দ্রনাথ কিন্তু আমাদের এই দিকে ইঙ্গিত করছেন। তো সভ্যতার নবনব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল, উঠে কত সুধা। আমরা যদি সভ্যতার দিকটা একটু বিচার করি তাহলে আমরা দেখতে পাবো যে বিজ্ঞানের যে অগ্রগতি ঘটছে এবং কন্টিনিউয়াসলি ঘটে চলেছে। এককালে কিন্তু মানুষ চিঠিপত্রে আদান প্রদান করতো মানুষের ভাব বিনিময় করার জন্য, কিন্তু এখন বর্তমানে দেখতে পাচ্ছি যে মোবাইল ফোন হয়ে গিয়ে মানুষের সেই চিঠিপত্রে আদান প্রদান কিন্তু বর্তমানে আর ঘটে না। মোবাইলের মাধ্যমে মানুষ কত কিছুই না করতে পারছে, মানে কথা বলছে নিজেদের মধ্যে, চিঠিপত্রে কোনো প্রয়োজন নেই, কত সময় পরে চিঠি যাবে তার আগে মোবাইলে কথা হয়ে যাচ্ছে। বা আমরা বলতে পারি যে মোবাইলের মাধ্যমে কিন্তু ভিডিও কলিংয়ের মাধ্যমে মানুষ এখন কথা বলতে পারছে। এবং শুধুমাত্র এর যে ভালো সাইড রয়েছে সেটা না, এর কিন্তু খারাপ দিকগুলিও আমাদেরকে ভুললে চলবে না। সেজন্য বলা হচ্ছে সভ্যতার নবনব কত তৃষ্ণা ক্ষুধা, অর্থাৎ সভ্যতা যত এগোবে, পৃথিবীর যত বয়স বাড়বে, মানুষের এক্সপেকটেশনের সীমানাও কিন্তু তত দূরে চল মানে থাকবে, সীমা কিন্তু কখনো হাতের কাছে এসে ধরা দেবে না। মানুষের চাহিদার সীমাও কিন্তু পরপর পরপর দূরে চলে যাচ্ছে মানুষের থেকে, সেটা কখনোই তার কিন্তু হাতে ধরা দেবে না। সেজন্য বলা হচ্ছে যে সভ্যতার নবনব কত তৃষ্ণা ক্ষুধা, অর্থাৎ সভ্যতার মধ্যেই কিন্তু আমরা দেখতে পাই এই হানাহানি, কাটাকাটি, রক্তারক্তি, এই ব্যাপারগুলো, নতুন নতুন সিংহাসন লড়াইয়ের যে ঘটনা, এগুলোই তো সভ্যতার তৃষ্ণা ক্ষুধা। তো এই এই ব্যাপারগুলো কিন্তু কবি খুব কাছ থেকে খেয়াল করেছেন। উঠে কত হলাহল, উঠে কত সুধা, যেটা আমি বলছিলাম আর কি, যে সভ্যতার এই যে দিকগুলো রয়েছে, এই দিকের মধ্যে এখানে কি শুধু ভালো দিকই রয়েছে, শুধুই কি মুকুট পরিধানের দিক রয়েছে? না, মুকুট টুটে যাওয়া অর্থাৎ মুকুট খসে পড়ে যাওয়ার দিকও কিন্তু রয়েছে। ঠিক সেরকম আমরা যদি এখানে দেখি যে সভ্যতার যে ভালো দিকগুলো, সভ্যতার ভালো দিকগুলো যে শুধু আমরা অ্যাকসেপ্ট করব, শুধু গ্রহণ করবো তা করলে হবে না, সভ্যতার খারাপ দিকগুলোও কিন্তু আমাদের অ্যাকসেপ্ট করতে হবে। এবং আমাদের মনে রাখতে হবে যে সমুদ্র মন্থনের সময় অ্যাকচুয়ালি যখন অমৃত ভাণ্ডার বা অমৃত সুধা পাওয়ার জন্য দেবতা এবং অসুররা পরিকল্পনা করেছিলেন, তো সেখানে কিন্তু শুধুমাত্র অমৃতই ওঠেনি, বরং অমৃতের আগে কিন্তু বিষ উঠেছিল। তো এই বিষও কিন্তু দেবতাদের সহ্য করতে হয়েছিল এবং অ্যাকচুয়ালি আমরা জানি যে দেবাদিদেব মহাদেব তার গলায় কিন্তু সেই বিষ ধারণ করেছিলেন। তো এখানে কিন্তু এটাই আমাদের প্রমাণ করা হচ্ছে, বা সেই পৌরাণিক কাহিনীও কিন্তু আমাদের এটাই বারবার বলতে চাইছে যে ভালো জিনিস শুধুমাত্র অ্যাকসেপ্ট করলে হবে না, ভালোর পিছনে যে খারাপ ব্যাপারটাও থাকে তারও ভাগিদারও কিন্তু আমাদেরকে হতে হবে। এবং এই জন্যই বলা হচ্ছে যে সভ্যতার নবনব কত তৃষ্ণা ক্ষুধা, উঠে কত হলাহল, উঠে কত সুধা। শুধুমাত্র হলাহল, এবং আমাদের এই জন্য এই লাইনটা এই কারণেও বলা হচ্ছে যে খারাপ দিন যখন আমাদের জীবনে আসে, সেই খারাপ দিন দেখে কিন্তু আমাদের মন খারাপ করে বা আমাদের ভীত সন্ত্রস্ত হলে হবে না। আমাদের মনে রাখতে হবে যে হলাহলের পরে কিন্তু সুধার সময় আমাদের জীবনে আসছে, অর্থাৎ খারাপ সময়ের পরে ভালো সময় কিন্তু আমাদের জীবনে আসছে। প্রকৃতপক্ষে লাইনটা কিন্তু সেই কথারও ইঙ্গিতবাহী। শুধু হেতা দুই তীরে কে বা জানে নাম, দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। এবং অ্যাকচুয়ালি কবি কিন্তু এই কবিতার মধ্যে আমাদেরকে এটাই দেখাতে চাইছেন যে গ্রাম্য পরিবেশ, গ্রাম্য প্রকৃতি, তাদের চারিদিকে কোথায় হানাহানি হচ্ছে, কোথায় রক্তারক্তি হচ্ছে, তাদের কিন্তু এই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ কখনোই থাকে না। খেয়ার মাধ্যমে কিন্তু এটাই আসলে কবি বোঝাতে চাইছেন যে সভ্যতার যতই বারবার বিভিন্ন ঘটনায় সভ্যতা বারবার যতই আটকে থাকার বা সভ্যতা যতই থেমে থাকার ব্যাপার ঘটুক না কেন, আসলে কিন্তু সব এই গ্রামের যে পরিবেশ, গ্রাম্য পরিবেশ, তা কিন্তু কখনোই থেমে থাকে না।
তা কিন্তু ক্রমবর্ধমান, মানে সেটা কিন্তু চলতেই থাকে। গ্রাম্য পরিবেশ কখনোই শহরের যে হানাহানি কাটাকাটি রক্তারক্তি ব্যাপার তার উপরে কিন্তু কখনোই নির্ভর করে থাকে না। সেই জন্য কবি আবার এখানে ফিরে আসছেন, শুধু হেথা দুই তীরে কে বা জানে নাম, দোহাপানে চেয়ে আছে দুইখানি গ্রাম। অর্থাৎ এখানে দুই তীরে কে বা জানে নাম, অর্থাৎ কবি আসলে এই যে দুই তীরের গ্রাম, এইটার মাধ্যমে বাংলার অজস্র যে গ্রাম রয়েছে, বাংলার পল্লী বাংলার যে যে সমস্ত গ্রামগুলো রয়েছে, প্রত্যেকটা গ্রামেরই কিন্তু একটা ইঙ্গিত কবি আমাদেরকে দিচ্ছেন যে বাংলার যতগুলো গ্রাম আছে কবির তো জানা সম্ভব নয়, সেই জন্যে কবি আসলে আকারের মাধ্যমে এটা কিন্তু বোঝাতে চাইছেন যে যত সব গ্রাম রয়েছে, এর মাধ্যমে কিন্তু এটাও বোঝানো মানে কবি বোঝাচ্ছেন যে এই গ্রামগুলো সবগুলো কিন্তু কবির জানা নেই, তবে প্রত্যেকটা গ্রাম যাদের মধ্য দিয়ে একটা নদী প্রবাহিত হয় এবং এই খেয়া নৌকা পারাপার করে, তারা কিন্তু একে অপরকে খুব ভালোভাবেই চিনে থাকে। এবং দোহা মানে হচ্ছে দুজন, মানে একে মানে দুজন বলতে কি কারা এখানে, এখানে কিন্তু দুটি গ্রাম, নদীর দুই তীরবর্তী অঞ্চলে অবস্থিত দুটি ভিন্ন গ্রামকেই কিন্তু এখানে দোহা বলা হচ্ছে, যে দুজন, এই দুটো গ্রাম কিন্তু তারা একে অপরের পানে চেয়ে থাকে এবং দুইখানি গ্রাম তারা নামটা হয়তো জানা নেই, সেটাই তিনি বলছেন। এবং এই খেয়া চিরদিন চলে নদী স্রোতে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে। কবি আবারও সেই কথাটা রিপিট করছেন। আসলে কবি এটা আবারও বোঝাতে চাইছেন যে সভ্যতার যে ক্রমবর্ধমান যে পরিবর্তন, এই পরিবর্তনের উপরে কিন্তু গ্রাম বা তার কর্মজীবন কখনোই থেমে থাকে না বা তার উপরে কিন্তু কখনোই নির্ভর করে না। তথা কবি বলতে চাইছেন সব মানে সভ্যতার যতই ক্রম মানে বিভিন্ন ঘটনা ঘটুক না কেন, যতই নতুন নতুন ইতিহাস রচিত হোক না কেন, সভ্যতা কিন্তু কখনো থেমে থাকে না, তা ক্রমবর্ধমানতার প্রতীক। সে কিন্তু নিজেকে পরপর পরপর এগিয়ে নিয়েই চলে, সে কিন্তু কখনো থামে না। পৃথিবী কিন্তু কখনোই থামবে না। সেই অতীতকাল থেকে পৃথিবী চলছে, পৃথিবীর ঘূর্ণন, পৃথিবীর গতি, সেটা কিন্তু কখনোই থামার নয়। মানব তাহলে পৃথিবী থামলে তো মানব জীবনই ধ্বংসের মুখে পতিত হয়ে যাবে। তো কবি আসলে এটাই বোঝাচ্ছেন বারবার, এই প্রথম মানে শুরু এবং শেষ এই সমস্ত পংক্তিগুলোর মাধ্যমে কবি এটাই বোঝাচ্ছেন যে গ্রাম্য প্রকৃতি, গ্রাম্য প্রকৃতির যে ছোঁয়া, মানে গ্রাম্য প্রকৃতির যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য নিবারণ করা বা সেই বৈশিষ্ট্য মুছে দেওয়া, এগুলো কিন্তু সভ্যতার যে বিভিন্ন ঘটনা, নারকীয় ঘটনা মানে হত্যাকাণ্ড বিভিন্ন, সেই কাণ্ড কিন্তু এই গ্রাম্য পরিবেশের প্রকৃতির উপরে কখনোই প্রভাব বিস্তার করতে পারে না। এটা কিন্তু আমরা করোনা ভাইরাস বা বিভিন্ন যে ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটে চলেছে, এইগুলোর উপরে আমরা দেখতে পাই যে এগুলো নিয়ে কিন্তু মানে যে সমাজ ব্যবস্থা বা সভ্যতা, এটা কিন্তু ক্ষণিকের সময়ের জন্য থেমে থাকলেও কয়েকদিনের মধ্যেই কিন্তু সে নিজের গতি আবার বাড়িয়ে তার গতিমানতা চালে মানে চালিয়ে নিয়ে যায় বা এগিয়ে নিয়ে যায়। এটাই কিন্তু কবিতা কবি এই কবিতার মাধ্যমে বারবার আমাদেরকে বোঝাতে চেয়েছেন। তো ঠিক আছে, এই ভিডিওতে এইটুকু। যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ প্লিজ ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিতে একদমই ভুলো না, এবং তুমি কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে যে তোমার ক্লাস নাইনের লাস্ট সামেটিভের কোন আরও কবিতা বা গল্প বা প্রবন্ধ তোমার জানতে বাকি রয়েছে বা যেটা আরেকটু বুঝিয়ে দিলে তোমাদের সুবিধে হবে, এটা কিন্তু অবশ্যই বন্ধু নিচে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। ঠিক আছে, আজকে এই ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তবে ততক্ষণে লাস্ট রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিও, যাতে এরকম ক্লাস ওরিয়েন্টেড ভিডিও তুমি সবার আগে পেতে পারো। এবং তুমি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো, পেজটিকে অবশ্যই লাইক এবং ফলো করে দিতে একেবারেই ভুলো না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে। টাটা।